হৃদ দরজার পাশে হেলান দিয়ে দাঁড়িয়ে আরশিকে এভাবে কাঁদতে দেখেনি এর আগে নিশ্চুপে কান্না করা মেয়েরা হয় মায়াবতী এরা কাদার সময় যেন আশেপাশের মানুষদের মাঝে মায়া ছড়াতে থাকে আরশির এভাবে কান্না হৃদের বুকটা হাহাকার করলেও চুপচাপ দরজার পাশে দাঁড়িয়ে আছে সে যেন আরশি কান্না নয় মায়া ছড়াচ্ছে থাকুক না কিছুক্ষণ এই মায়া কাঁদুক না সে হালকা করুক নিজেকে কাঁদলেই তো কষ্টগুলো হালকা হয় মেয়েটা এখনো কাঁদছে শহর জুড়ে বৃষ্টি নামুক কষ্টগুলো দিক ধুয়ে কান্না শেষে ক্লান্ত হয়ে পড়বে বুকে সে নুয়ে না একদমই মিলছে না কিসব আহমকের মতো বকছি আচ্ছা আজ বৃষ্টি হচ্ছে না কেন হৃদের উপস্থিতি হয়তো টের পেয়েছে আরশি তার কান্না থেমে গেছে আরশি বলল আমি কাছি আর কেউ আমার দিকে চেয়ে আছে কিছু বলছে না ব্যাপারটা আমার জন্য লজ্জাজনক তাই কান্না থামিয়ে চুপচাপ বসে রইল হৃদ আমার পাশে এসে সেও দেয়ালের সাথে হেলান দিয়ে বসলো আমি তাকে কিছু না বলে চুপচাপ বসে আছি সে আমায় বলল মনের কষ্ট কমেছে আমি না বোঝার করে চুপচাপ বসে রইলাম আমার নিরবতা দেখে সে বলল কাঁদলে তো কষ্টগুলো হালকা হয় তাই তো এতক্ষণ মন ভরে কাঁদতে দিয়েছি তবে তোমাকে কিন্তু কান্নায় খুব মায়াবি লাগে আর একটু কাঁদো না আমি দেখব জাস্ট একটু বেশি না আমি তার দিকে বেকুবের মতো তাকিয়ে আছি উনি এমন ভাবে কথাগুলো বলছে তাতে মনে হচ্ছে আমার এতক্ষণের কান্নায় অনেক মজা পেয়েছে সে তাই আরেকটু মজা দেখানোর জন্য অনুরোধ করছে এবার আমি ভ্রুগুজকে মুখ ফুটে বললাম আমার কান্না নিয়ে আপনার রসিকতা করছেন আমার কথায় সে হাহা করে হেসে উঠল মনে হয় এখানে অনেক বিনোদন পেয়েছে তারপর বলল জানো আমি যেন কোথাও একটা শুনেছিলাম যে ছেলেরা সহজে কাঁদে না আর এরা তো লিপস্টিক হারিয়ে গেলেও কান্না করে আমি সোজাসুজি ভাবে বললাম আমাকে মোটেও ওসব মেয়েদের সাথে মিলাবেন না আর আপনি ঘুমাতে যান আমায় একটু একা থাকতে দিন আমার কথায় সে বলল মানুষ তো মন খারাপের সময় একাই থাকতে চায় কিন্তু তোমার তো এখন মন ভালো হয়ে গেছে এখন একা থাকতেও তোমার কাছে বিরক্ত লাগবে আমি তার দিকে চেয়ে বললাম কিভাবে বুঝলেন হরিদ ভাই বলল এই যে ফটফট করে কথা বলছো মন খারাপ থাকলে তো চুপ করে থাকতে ওনার কথায় নিজের মাঝে একটা প্রশ্ন জাগলো সত্যি কি আমার মন ভালো হয়ে গেছে সে আবার আমার দিকে চেয়ে বলল এই বাড়িতে সৌন্দর্য খুস্ত হলে প্রথমে আমাদের ছাদটাই চোখে পড়বে তোমার ছাদে চলো দেখবে মন অনেকটাই ভালো হয়ে গেছে আমি কিছু না বলে চুপচাপ রইলাম আমার নীরবতার মাঝে হয়তো সে সম্মতি খুঁজে নিয়ে উঠে আমার এক হাত ধরে হাঁটা ধরল ছাদের জল উদ্দেশ্যে আমি হাঁটছি তার সাথে মানুষটা অদ্ভুত হুটার নিজের রূপ চেঞ্জ করে ফেলতে পারে আগের সে আর এখনকার সে পার্থক্যটা অনেক আজ আকাশ পুরোপুরি পরিষ্কার চারটাও জলজল করছে আজ চাঁদের আলো চারদিকে ফুটে উঠেছে ছাদের একপাশে সুইমিং পুল আর অন্যপাশে ফুলগাছে ভরা আর তার মাঝে একটা দোলনা আমরা দুজন দোলনাটায় পাশাপাশি বসে আছি সে আমাকে অফার করে চানা কফি আমি দুই দিকে মাথা নাড়িয়ে বললাম ইচ্ছা করছে না সে যেন নাছর বান্দর মতো আবার বলল না বললে তো হবে না আড্ডা দেওয়ার সময় চা বা কফি হলে আড্ডার মাঝেও একটা ফিল থাকে তুমি বসো আমি কফি নিয়ে আসছি আমি মাথা কাত করানোর ভঙ্গি নিয়ে বললাম আচ্ছা সময়টা সুন্দর সেই সাথে সুন্দর এখানে প্রতিটি মানুষের মন শুধু অসুন্দর ছিল মাঝখানে ঘটে যাওয়া কিছু মুহূর্ত হুট করে মনে হলো হৃদভায়ের জন্য যত্ন করে তৈরি করা জিনিসটা তো এখনো দেওয়াই হয়নি আর ওর হয়তো কফি বানাতে আনতে সব মিলিয়ে একটু সময় লাগতে পারে এই ফাঁকে নিয়ে আসিত কারণ এখন সময়টা সুন্দর গভীর ছাদে বসে কি দুজন মাথার উপর চারটা জল করে আলো ছড়াচ্ছে একটা গান মনে পড়লো হুট করে এখন তো সময় ভালোবাসার এই দুটি হৃদয় কাছে আসার গানটা মনে পড়লেও এমন কোনো আবেগ মুহূর্তে কাজ করছে না সিঁড়ি বেয়ে নিচে নেমে রুমে আসলাম ব্যাগের ভেতর থেকে ভাজ করা পেস্টটা নিলাম খাটের উপরে পড়ে থাকা ফোনটায় বারবার সবুজ বাতি জ্বলে উঠছে তার মানে হয়তো কেউ ফোন বা মেসেজ করেছে ফোন হাতে নিয়ে দেখলাম আন্দন নাম্বার কল ব্যাক করব কিনা ভাবতে ভাবতে আবার ফোন এলো রিসিভ করে সালাম দিলাম ওপাশ থেকে সালাম না নিয়ে উত্তেজিত কণ্ঠে বলে তুই সবসময় আমায় এভাবে চমকি দিস কেন আমি একটু মুচকি হেসে বললাম পছন্দ হয়েছে সাবিহা বললো হুম খুব কিন্তু আমার খারাপ লাগছে আর সে একটু ভ্রুকুচকে বললো কেন সাবিহা বললো কারণ তুই সব সময় আমায় দিয়ে এসেছিস সেই ছোটবেলা থেকে আমি তো তোকে কখনো কিছু দিতে পারিনি সাবিহা ইমোশনাল হয়ে যাচ্ছে দেখে একটু হাসি পেল আমার আমি বললাম তুই যেটা দিয়েছিস তা এসবের কাছে কিছুই না আচ্ছা বাদ দে নতুন সিম নাকি এটা সাবিহা বলল হুম বিকেলে বাসায় আসার পর বক্স খুলে দেখি ফোন বাবা তো প্রথমে দেখে সেই খেপেছে ভাবলো কোন ছেলে না কোন ছেলে আমায় ফোন কিনে দিয়েছে কথা বলার জন্য পরে যখন বললাম তুই দিয়েছিস তারপর আর কিছুই বলেনি এতটুকু বলেই কিছুক্ষণ হাসলো সাবিহা আবার বলল এরপর বাবাকে বললাম একটা সিম নিয়ে দিতে তারপর বাবা সন্ধ্যায় বাজারে গিয়ে সিমটা নিয়ে আসলো আমি স্বাভাবিকভাবে বললাম আচ্ছা তো এত রাত অব্দি জেগে আছিস কেন সাবিহা বললো রাতে বসে বসে ফোনটা টিপছিলাম দেখছি কিছুই করতে পারছি না এরপর পাশের বাড়িতে গিয়ে মাহিন বললাম সে সব কিছু সেটিং করে দিল আমি একটু ধমকেশ্বরে বললাম তা কাল সকালেও তো করতে পারতি এত রাতে অন্য বাড়িতে যাওয়ার কি দরকার ছিল তাও আবার কোনো ছেলের কাছে আরে মাহিন ভাইয়া খুব ভালো আমাকে নিজের মন বলে ডাকে এভাবে জোশের বসে হুশ হারাস না ফ্যামিলি ছাড়া কেউ দুনিয়াতে আপন না বাকি সবাই আসে আলগা দরদ দেখানোর জন্য সুযোগ পেলে ঠিকই পেছনে ছুরি বসায় আচ্ছা এখন ঘুমিয়ে পর কালকে সকালে ফোন দিব তোকে সাবিহা বলল আচ্ছা কথা বলতে বলতে ছাদে এসে বসলাম ফোনটা রেখে দিলাম সাবিহা খুব আনন্দে আছে সেটা তার কথা শুনেই বোঝা যাচ্ছে আমি পেজটা খুলে ছবিটা একবার দেখে নিলাম তখনই হাতে দুইটা কফির মগ নিয়ে রিদ ভাইয়ের আগমন ঘটলো আমার পাশে বসে একটা কফির মগ এগিয়ে দিল আমি তার দিকে কাগজটা এগিয়ে দিলাম তাতে ছিল একটা ছবি ওই দিনের বৃষ্টি পড়া আর সে আমাকে কোলে নিয়ে ছাউনিতলে যাওয়ার দৃশ্যটা আমি নিজেই এঁকেছি এটা হতে পারে আমার একটা প্রতিভা ছোট থেকে যা একবার দেখতাম তাই অনুভব করে এঁকে ফেলতে পারতাম হৃদের মুখের ভঙ্গি দেখে বুঝতে পারলাম সে বুঝে নিয়েছে এটা কিসের দৃশ্য কারণ ছবিটা যে খুব যত্ন করে মনোযোগ দিয়ে আঁকা পাঁচ দিন সময় ব্যয় হয়েছে এই ছবির পিছনে সে অবাক ভঙ্গিতে বলল তুমি এঁকেছ নিজ হাতে আমি মাথা নাড়ালাম সে হাস্যজল মুখে বলল এই দৃশ্যটা ফ্রেম বানিয়ে আমাদের ঘাটের মাথার বরাবর দেয়ালে লাগিয়ে দিব আমি কিছু বললাম না কফির মগে চুমুক দিলাম কফি শেষে মগটা রেখে চাঁদের দিকে তাকিয়ে রইলাম পাশ থেকে সে বললো তখন কাঁদছিল কেন বাবা মায়ের কথা মনে পড়ছিল আমি মন খারাপ করে বললাম হ্যাঁ আর একটা খারাপ স্বপ্ন দেখেছিলাম সে একটু আগ্রহ দৃষ্টি নিয়ে বলল কি ওই দৃশ্যটা কতগুলো ছেলে আমায় তুলে নিয়ে যাচ্ছে আর আমি চিৎকার করছি কিন্তু কেউ আমায় বাঁচাতে আসছে না আবারও মনে হচ্ছিল আমি আপনার থেকে হারিয়ে যাচ্ছি এবার বোধহয় হয় ফিরতে পারবো না আপনার কাছে আমি কথা শেষ করার আগেই সে আমাকে তার বুকে জড়িয়ে নিল তার এমন কাণ্ডে আমি একটু অবাক হলেও আমি একদম শান্তভাবে চোখ বুঝেছিলাম চাঁদের কিরণে আরশিকে নিজের সাথে জড়িয়ে রেখেছে হৃদ দুই চোখ বুঝে চুপটি মেরে আছে আরশি হৃদ তার মাথায় হাত নাড়াচাড়া করতে করতে বলল তোমার মনে আছে সেই ছোট্টবেলায় আমি তোমাদের বাড়িতে প্রায় যেতাম আমাকে খুব ভয় পেতে তুমি কোনো ভুল করলেই ভয়ে গিয়ে খাটের নিচে লুকিয়ে থাকতে প্রথম প্রথম খুঁজে পেতাম না কিন্তু পরে তুমি লুকালে বোঝে যেতাম কোথায় আছো কারণ সব সময় এক জায়গাতে গিয়েই লুকাতে তবু আমি খুঁজে না পাওয়ার ভান করে তোমাকে খুঁজতাম আর তা দেখে হাসত আরশি আর তা দেখে হাসত আরিসা এরপর ভয় কেটে গেলে আবার আমার কাঁধে এসে ভর করতে ভয়ে যখন কান্না করে দিতে তখন খুব মায়ামনি লাগত তোমায় চোখ মুখ লাল করে ফেলতে কান্না করে তাই বারবার ইচ্ছে করে কাঁদাতাম এরপর দুষ্টুমিতে যখন নামায় জালিয়ে মারতে তখন মনে হতো পৃথিবীর সবচেয়ে দুষ্ট মেটা বোধহয় তুমি এরপর বাসায় আসার পর খুব মিস করতাম তোমাকে তুমি দৃষ্টির আড়াল হয়ে গেলে তা মনে হলেই মন খারাপ হয়ে যেত আমার এরপর তোমাদের বাসায় আর যাওয়া হতো না তবে সেই ছোটবেলা থেকেই মাকে বলতাম তোমাকে আমার বউ বানিয়ে নিব আর দেখো সেটাই হলো তুমি আমার খুব কাছে অথচ এখনো মনে হয় সেই বাচ্চাই আছো তাই তো তুমি কাদার সময় দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে মনে হচ্ছিল আমার সামনে বসে আমার সেই পিっち আরুকে কাঁদতে দেখছিলাম এতটুকু বলেই আর্শির দিকে তাকালো ঋত মুহূর্তেই একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো আজও বলা হলো না মনের কথাগুলো ভেবেছিল অনেক রাত জেগে আজ আরশিকে তার মনের কথাগুলো বলবে কিন্তু আরশি যে তার আলতো পরস অনেক আগেই ঘুমিয়ে গেছে কেটে গেল কয়েকদিন নাস্তা শেষে পত্রিকা নিয়ে রুদ্র এরপর চৌধুরী আজও একটা হতাশার খবর চোখে ভেসে উঠলো শহরের বড় বড় বিজনেসম্যান গুলো কয়েকদিন পর একটা একটা আত্মহত্যা করছে আর মরার আগে সব প্রপার্টি কেউ একজনের নামে করে দিচ্ছে আজও পত্রিকার পাতার তার খুব ঘনিষ্ঠ বন্ধু আব্রাহামের লাশ দেখা যাচ্ছে স্পষ্ট এই মাসের ভেতরেই দুইজন বিজনেসম্যানের আত্মহত্যা আর আজ আব্রাহাম রাজীবের সাথে এমন হওয়ায় পত্রিকাটা ফেলে কপালে হাত রাখলেন সে কারণ কয়েকদিন আগেই তার সাথে দুইশো কোটি টাকার একটা ডিল ফাইনাল করেছিল আমি তখন ফুলের টবগুলোতে পানি দিচ্ছিলাম আর তখনই সাবিহার ফোন রিসিভ করতেই শুনলাম মেটা কাঁদছে আমি অবাক হয়ে বললাম কিরে কি হলো তোর এভাবে কাঁদছিস কেন সাবিহা বলল আমি ধরা পড়ে গেছি রে আরু বাবা আমার বিয়ের জন্য উঠে পড়ে লেগেছে অথচ সাব্বিরও এখনো কিছু করতে পারেনি আমি একটা শ্বাস নিয়ে বললাম এখন কি করবি সাবিহা বলল আমি বুঝতে পারছি না কি করবো এই বলেই এক নাগারে কেটে চলেছে সাবিহা আমি ফোন হাতে চুপচাপ তার কান্না শুনছি কি বলবো ভেবে পাচ্ছি না এক কাপ চা হাতে আমার পাশে এসে দাঁড়ালো ভাই আমি ফোন রেখে মনে ছাদের কর্নিশ ঘষে দাঁড়িয়ে আছি চায়ের কাপে চুমুক দিয়ে হৃদ আমাকে বললো মুখটা এমন শুকনো দেখাচ্ছে কেন এনি প্রবলেম আমি গম্ভীর মুখে বললাম সাবিহার বিয়ের কথা চলছে আমার কথায় উনি যেন খুব আনন্দ পেয়েছে হেসে বললো বাহ কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশনের কিছুই নেই সে বিয়েতে রাজি না উনি একটু ভ্রুকেচকে তীক্ষ্ণ দৃষ্টিতে আমার দিকে তাকালেন হয়তো কারণটা জানতে আগ্রহী তার দৃষ্টি বুঝতে পেরে আমি বললাম সে আমাদের এলাকার সাব্বির ভাইকে ভালোবাসে আর চাচা তাদের সম্পর্ক মেনে নিচ্ছে না কারণ সাব্বির ভাই বেকার মাস্টার্স কমপ্লিট করে অনেকদিন ধরে চাকরির খোঁজ করছে বাট কোথাও চাকরি হচ্ছে না তাই একটু আগে সাবিহা ফোন দিয়ে কান্নাকাটি করছিল হৃদ ভাই আবারও চায়ে চুমুক দিয়ে বলল সে এখন কি চায় সে সাব্বির ভাইকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না আর চাচা বলেছে সাব্বির ভাইয়ের সাথে তার বিয়ে দিবে না কারণ সাব্বির ভাইয়ের কোনো চাকরি নেই আমার কথায় তার চোখে মুখে কোনো ভাবান্তর দেখা গেল না সে স্বাভাবিকভাবেই বলল বললো তো তোমার কি উচিত না তোমার বান্ধবীকে হেল্প করার তোমার দুঃসময় সেই তো তোমার পাশে ছিল আমি মন খারাপ করে বললাম আমি চাই কিছু করতে বাট কি করব বুঝতে পারছি না সে চা শেষ করে বলল ছেলেটার নাম কি বললা ও হ্যাঁ সাব্বির তাকে বলো ঢাকায় আসতে আর বলো বাবার অফিসে একটা সিবি জমা দিতে বাকি সব বাবাকে বলে রাখবো আমি তার একটা কথায় মুহূর্তেই যেন আমার চোখে আনন্দের ঝিলিক দিয়ে উঠল এত সহজে একটা পথ পেয়ে যাব তা আমার ধারণার বাইরে ছিল আমি হাস্যজ্জ্বল মুখে বললাম আচ্ছা আমি আজকে বলবো সে এবার পুরোপুরি আমার দিকে চেয়ে বলল আচ্ছা বিয়ের আগে তুমি এমন কোন রিলেশন ছিলে না তো তার এমন প্রশ্নে আমার একটু রাগ হলো একটু রাগে লুক নিয়ে বললাম রিলেশনে থাকলে কি আপনাকে বিয়ে করতাম রিলেশন নিয়ে আমি কখনো ভাবতাম না আমার একটাই ডিসিশন ছিল যে আমার কপালে লেখা আছে বিয়ের পর তাকেই শুধু ভালোবাসবো তাই কখনো রিলেশনে যাওয়া হয়নি আর সে বললো হ্যাঁ ও সব রিলেশনে জড়ালে কোনো কালেই ভালো থাকতে পারতাম না এখন যেমন আছি ভালোই আছি আমি আমি আপনাকে ভালোবাসি আর আপনিও আমাকে ভালোবাসেন আর কি লাগে বলুন মুহূর্তেই ওনার ভাব চেঞ্জ হয়ে গেল আর বলল আমি কখন বলেছি তোমায় ভালোবাসি ওনার কথায় যেন মুখটা হা হয়ে গেল আমার বলে কি এই ছেলে এই কয়দিনে কম করে হলেও দুই তিনবার বলেছে আর এখন জায়গায় পড়টি আমি আর কিছু বলার আগেই উনি হাঁটা ধরলেন আমি করে বলতে লাগলাম শালা তোর ডাক্তারি না করে এফডিসিতে যাওয়া উচিত এত অভিনয় এফডিসিতে কাজে লাগালেও এতদিনে অনেক বড় অভিনেতা হয়ে যাইতি খবিশ একটা দুপুরের জন্য রান্না করছিলাম কাজের মেয়েটা ছুটিতে গেছে আর মামিকে বললাম আজ আমি রাখবো এবার বাড়িতে গিয়ে মায়ের কাছ থেকে মোটামুটি রান্না শিখেছি তখনই তার আগমন ঘটলো তার দিকে চেয়ে বললাম আজ এত তাড়াতাড়ি ফিরেছেন যে হৃদ ভাই বললো জুম্মা শেষে আবার তিনটায় চলে যাব। আচ্ছা তো এখন এখানে এসেছেন কেন হৃদ ভাই বললো আমার খুশি আরশি বলল আচ্ছা তাহলে আমায় হেল্প করুন ওকে ফ্রিজে তো আছি তাহলে কাটাকাটির কাজগুলো আমায় দাও বাকিগুলো তুমি করো ওর কথায় পেঁয়াজ রসুন মরিচ এগুলো তার দিকে এগিয়ে দিলাম সে কাটছে আমি বললাম সাবিয়াকে বলেছি সব জানেন ও খুব খুশি হয়েছিল সাব্বির ভাই হয়তো কালকে বা পরশু ঢাকায় আসবে এই বলেই আমি রান্নায় মন দিলাম তার দিকে চেয়ে দেখি বেচার একটা পেঁয়াজ কেটে শেষ করতে পারেনি তার আগে কেঁদে দিয়ে দিবে ভাব কাটছে আর হাত দিয়ে চোখের পানি মুচ্ছে এতে আরো ঝাজ লাগছে সব মিলিয়ে একটা নাজেহাল অবস্থা আমি তার থেকে ছুরি আর এগুলো নিয়ে বললাম হয়েছে লাগবে না আর হেল্প করা গাঁধা দিয়ে কখনো হাল চাষ হয় না এটা আপনার অপারেশনের কোনো রোগী না যে কাটবেন আর সেলাই করবেন ওয়াশরুমে গিয়ে কতক্ষণ চোখে পানি ছিটিয়ে নেন পরদিন সকাল পেরিয়ে দুপুর হবে হবে ভাব খড়ির কাটা তখন বারোটা ছুই ছুঁই সর্জি মামা দেখা আজ আর মিলেনি বর্ষার শেষের দিকে আকাশ মেঘলা হয়ে বৃষ্টি বর্ষণ হচ্ছে ব্যালকনিতে দাঁড়িয়ে হাত দুটো বাইরে দিয়ে বৃষ্টিকে ছুঁয়ে দিচ্ছি আমি মাঝে মাঝে ভালোই লাগে এসব ছোটখাটো পাগলামিগুলো তখনই বাড়ি ফিরল সে চুলগুলো ভেজা শরীরের অনেক অংশেই বৃষ্টি ফোটা পরে ভিজে গেছে তার হাতটা ধরে আমি বললাম চলুন রিদ ভাই বলল কোথায় আজ আবারও দুজন মিলে বৃষ্টিতে ভিজবো রিদ ভাই বললো পাগল হলে তুমি কিসব বাচ্চাদের মতো শুরু করলে আর বললো কেন আপনি নিজেই তো বললেন আমি বাচ্চা তাহলে বাচ্চা আমি করলে দোষ ধরেন কেন রিদ বললো দোষ ধরলাম কখন আমি বলেছি ভিজলে জ্বর আসবে উনি আর কিছু বলার আগেই আমি এক আঙুল তার ঠোঁটে চেপে ধরে তাকে চুপ করিয়ে বললাম কোনো কথা না আপনার কানে ঢুকাবো না আমার বর্ষা শেষের দিকে আর কয়দিন পর চাইলেও এভাবে বৃষ্টিতে ভিজতে পারবো না আপনি না চাইলেও আজ আমার সাথে ভিজতে হবে একসাথে ভিজবো দুজন তাকে আর কিছু বলতেন আদিয়ে তার হাত ধরে চাঁদের দিকে হাঁটা ধরলাম আমি বেটা যাবি না মানে প্রয়োজনে ফ্লোরে ফেলে পা দুটো ধরে টেনে টেনে নিয়ে যাবো তবুও আজ আজ সাব্বির ভাই আসলো ঢাকায় মামার অফিসে সিবি জমা দিল ভাই মামাকে আগেই বলে রেখেছে সব তাই আর এত কিছু প্রয়োজন হয়নি ভাইয়ের সাথে আমাদের বাসায় নিয়ে এলো তাকে এগিয়ে রেখে কয়েকদিন পরেই চাকরিতে জয়ান করবে রাত আটটার পর বাসায় ফিরলো ভাই সাধারণত দশটার পর খাওয়া দাওয়া করে ঘুমাই আমরা ফ্রেশ হয়ে রুমে বসে কলম হাতে সামনে একটা বই নিয়ে কি যেন করছে আমি তার কাছে গিয়ে সামনে থেকে বইটা সরিয়ে তার কোলে উঠে বসলাম আমার কাজে হয়তো একটু অবাক হয়েছে সে আমি ওসব না ভেবে তাকে বললাম থ্যাংক ইউ হৃদ ভাই বললো কেন এই যে আপনার জন্য সাবিহার স্বপ্নটা পূরণ হবে হৃদ ভাই বলল তুমি খুশি আশি বলল হ্যাঁ খুব খুশি যার কারণে আপনাকে একটা জিনিস দেবো আমি হৃদ ভাই বললো কি চোক বন্ধ করুন রিদ ভাই বলল কেন আর সে বলল অফ করেন না রিদ ভাই বলল আচ্ছা করলাম কি দিবে দাও আমি একটু হেসে এক হাতে তার 14টা ধরে ছোট করে এক মুখে দিলাম তার ঠোঁটে সে কিছু বুঝে ওঠার আগেই দরে রুম থেকে বেরিয়ে গেলাম আমি এক দরে মামীর কাছে চলে এলাম এসেই মুখে হাত দিয়ে হেসে দিলাম আমি রাতে সাবিয়াকে ফোন দিলাম মেটার মনে খুব আনন্দ দেখছি আজকাল তার সাথে কথা বলে মনেই হয় না সে এতদিন কষ্টে ছিল এটা তার প্রাপ্তির আনন্দ ফোনের মাঝে খুব হেসে হেসে কথা বলছে মেটা আজ খুব হাসি খুশি সে দুই দিন পর ফেসবুকে আজকাল তেমন একটা ঢুকা হয় না ফ্রি সময় একটু ফোন হাতে ফেসবুকে প্রবেশ করলাম কমিল্লার কিছু বড় ভাইয়ের সাথে ফেসবুকে ওখান থেকে এক বড় ভাইয়ের আইডিতে একটা পোস্ট দেখে মাথাটা ঘুরতে লাগলো আমার সারা শরীর কাঁপছে এক পাশে একটা গলা কাটা মেয়ের লাশ পড়ে আছে আর অন্য পাশে ফোনটা হাত থেকে পড়ে গেল আমার খুব কান্না পাচ্ছে সাথে সারা শরীর কাঁপছে এক মুহূর্তের জন্য যেন নিজের হুঁশটা হারিয়ে গেছে আমার আমার এমন অবস্থা দেখে ভাই এগিয়ে এসে আমার পাশে বসে কিছু জিজ্ঞেস করলো কিছুই আমি শুনতে পারছি না হৃদ ভাইকে জড়িয়ে ধরে হাওমা করে কেঁদে উঠলাম Follow me.